নাটোরের লালপুরে ট্রাকে ও ব্যাটারি চালিত অটো ভ্যানের সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। নাটোর নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সৈকত হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল 6:30টার দিকে নাটোর পাবনা মহাসড়কের কদিমচিলান এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ব্যাটারি চালিত অটো ভ্যানের চালক বড়াইগ্রাম উপজেলার ধানাইদহ গ্রামের এসার উদ্দিনের ছেলে আলফু আলী ও ট্রাকের চালক বাগেরহাট জেলা মোড়লগঞ্জ থানার বলভদ্রপুর গ্রামের জালাল উদ্দিনের ছেলে মোস্তাকিম শেখ। এ ঘটনায় ট্রাক চালকের সহকারী আহত হয়েছে। তাকে উদ্ধার করে বনপাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বনপাড়া হাইওয়ে থানা সূত্রে জানা যায়, নাটোর পাবনা মহাসড়কের কদিমচিলান এলাকায় বনপাড়া থেকে রাজাপুরগামী ব্যাটারি চালিত অটোভ্যানের সাথে খুলনা থেকে নাটোরগামী ট্রাকের সংঘর্ষ হয়। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের গাছের সাথে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ব্যাটারি চালিত অটো ভ্যানের চালক নিহত হয়। বনপাড়া ফায়ার সার্ভিসের কর্মীরা আহত অবস্থায় ট্রাকের চালক ও চালকের সহকারীকে উদ্ধার করে বনপাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় চালক মারা যায়। বনপাড়া হাইওয়ে থানার কর্মকর্তা ইসমাইল হোসেন বলেন, দুর্ঘটনায় কবলিত ট্রাক ও ব্যাটারি চালিত অটো ভ্যান জব্দ করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে।